আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের তো অনেক ভালো আছি। এই যে দেখেন আমার পাশে আমার দিদি দাঁড়ায় আছে, অনেক দূর থেকে আইছে, আজকে আমার সাথে একটা গজল গাইবে। তা আপনারা সবাই গজলটা মন দিয়ে শুনবেন আর আমার দিদিকে একটু সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সালাম ওহেবিরতাগণ, মাইদন দিয়েছি সালাম, লইবেন দিয়া মন। মাইদন দিয়েছি সালাম, লইবেন দিয়া মন। সালাম লুয়া ওয়াজিব লুয়া, সালাম লুয়া ওয়াজিব লুয়া, হাদিসে মুরহুম, হাদিসে পরমায়াসন মুহাম্মদ রাসূল, হাদিসে পরমায়াসন মুহাম্মদ রাসূল। মুহাম্মাদের নামটি নিয়া, মুহাম্মাদের নামটি নিয়া চলিবেন যে ভাই, সেদিন আপনারা পাইবে রেহাই, সেদিন আপনারা পাইবে রেহাই। গুড মর্নিং, গুড বেডিং, গুড নাইকা সার, সালাম দিয়েছু মুখে আপনাই, সালাম দিয়েছু মুখে আপনাই। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সালাম অহেবিরতাগণ, মাইদন দিয়েছি সালাম, লইবেন দিয়া মন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কাছে কিন্তু গজালটা অনেক অনেক ভালো লাগছে। তা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার দিদির পেজটা একটু ভালোবাসা দিবেন, আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন আমার দিদিকে ওইভাবে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসার কারণে আমি অতটুকু এগিয়ে যেতে পারছি। আমি চাই আমার দিদিকেও অতটুকু ভালোবাসা দিবেন, আপনারা এগিয়ে নিয়ে যাবেন। আপনারা যদি পাশে থাকেন আমার দিদি অবশ্যই এগিয়ে যাবে। আমার দিদির পেজের নাম হচ্ছে আসমিনা, তো সবাই আসমিনা পেজে গিয়ে।